আমার পাত্রী বিথি সরকারি হতে যাচ্ছে, মানে আপনার ভাতিজি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ভালো সংবাদ। চিন্তা করো না আপু, এই বিয়াটা যদি হয় তাই তো তোমারে জামাই আদরের মতন আলো ভালো ভালো রান্না করে খাওয়াইয়াম। বিষয়টা কি, বাড়ি যেমন খালি খালি লাগে, উনানো বেড়াইতে সেড়াইতে গেছে নিয়েরা নাকি?
মা, তুমি এই সময়?
ও বাড়িটা খালি খালি লাগতেছে কি রে, ব্যাগতে গেছে কই?
সবাই নাচের স্কুলের কামে বাইরেছে।
আহ, তুমি থামবে? মা, তুমি কি কাজে এসেছো বলো তো?
এ মর্জিনার মা, কি এর নাচের স্কুল গো?
ও মা, ঝর্ণা আপাও আছে হে নাচের স্কুলে, আপনারে কয় নাই?
আই, বেশি কথা বলো না তো মায়ের সামনে।
এ ঝর্ণা, এইটা মানে আমি কি শুনতাছি? অন্য সংসারে বাচ্চা কাচ্চা অনেক খবর নাই, আর ওই নাইসের স্কুল নাকি এটা রং রঙের ভিতরে ঢুকে গেছে।
এখন দেখলে তো কথার মেশিন চালু হলো, আর থামবে না। মা, আমি আর রানু আপা মিলে একটা নাচের স্কুল দিচ্ছি এখানে, হলো তো?
আমার একটু জানানোর দরকার মনে করলি না?
না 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 না, হ্যাঁ রাখা কইব, হ্যাঁ হ্যাঁ কোন লাগবো নাকি? হ্যাঁ রাখের মুরব্বীর কথা শুনবো। হ্যাঁ এখন বড় হয়ে গেছে গা, তাল গাছের সমান বড়।
উফ মামি,
আর মামি মামি করতে তো না। আরে আমি এতদিন ভাবছি আমরা ব্যাগটের মধ্যে জন্মার মাথাতেই খালি বুদ্ধি শুদ্ধি আছে, আরে নাচ গান যে ভালো না, হ্যাঁ এই ব্যাগটের বুঝাই কইব ফুলটা হ্যাঁ নিজেই হ্যার লগে গিয়ে যুক্ত হয়ে গেছে গা।
মামি, এটা রানু আপার সেই স্বপ্ন ছিল ছোটবেলা থেকে।
এ মায়া মানুষ বিয়া হইলে আবার কি এর স্বপ্ন কি এর কি? হ্যাঁ, পোলাপান হইব, এখানে বড় করবি, সংসার করবি, এখানে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবি, এইটাই না কাম।
আর বেশি হইলে গিয়ে কি ভালো বিয়া শাদী দিবি, এটাই তো স্বপ্ন।
ও করে ঠিক।
তোমাদের সঙ্গে না কথা বলার রুচি হচ্ছে না আমার মা।
আমারও হইতেছে না।
কি যে সর্বনাশ করবে নাচের স্কুল, আমি তো কিছু বুঝতে পারতেছি না ফা।
সালমা বিবি, সর্বনাশের কথা ফরহাদের কথা মনে হয়।
ওমায় ওমায়, হ্যাঁ না আবার ফড়া দিল কোন থেকে?
ফরহাদ তো হাসপাতালতে সারা পাইছে, আমি দেখতে আইছি।
আমনে হেন কে রে?
আরে আসল কথাটা শুনো, হ্যাঁ তো বিশাল ফেস লেগে গেছে।
এই ফ্যাসের সিফার গিট্টুর ভিতরে তুমিও আছো গো সোনা।
ও মায়া মায়া, আমি আছি মানে? আমি কে রে? কি এর প্যাস? আফা, এই শিয়াল্লা আসি বন্ধ করে কাজের কথা কন তো।
ফরহাদের মায় আইয়া এসে বলে ফরহাদের লগে জয়িতার বিয়া দিব।
সত্য কইতেছেন আফা?
আরে আমি নিজের কানে অন্য আইছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হায় আল্লাহ, আয় কোদা, এই ফতের কাঁটাটা দূরিতেছে। আচ্ছা আফা, কেন আমি আবার কোন আন্তন?
আরে আসো গো সালমা বিবি, আসো।
আফা একটা কথা কই, আপনি এই বাড়িতে কোনোদিন কোনো সুসংবাদ নিয়ে আসেন না, আইজাকের একটা।
অনি অত খুশি হয়ে না গো সালমা বিবি, কারণ ফরহাদ কইলো হ্যাঁ বিয়া করবো, তয় জয়িতারে না বিতিরে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ভালো। কারে বিয়ে করতো?
আমরার বিতিরে।
জয়িতারে না, বিথিরে? ফরহাদ বলছে এই কথা।
আরে হো, বাপ দেখা তো মনে হইলো মাইয়ারে তোমরা চোখের সামনেতে উড়াই লয়ে যাইবো গা।
আফা, আপনি এসব কি অলক্ষী না কথা কন? না না না, হ্যাঁ ওই জয়তারে বিয়া করার লাগতো। ভিতরে অত তো ঠিক করে লিছি, কোটি ফতি পাত্র।
এর আগে তো তুমি কোটিপতি একটা পাত্র জোগাড় করছিলা রানুর লাগি, ফলাফলটা কি হইছিল? হ্যাঁ, কোনো পরিকল্পনা ঠিক তো না। ফরহাদ কার ভাই জানো তো? ফারিয়া। ফারিয়া যে কি জিনিস।
না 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 না, বিথির বিয়ে আমার জলদি দেওয়ান লাগবো, আর দেরি করন যাব না।
সালমা বিবি বেশি দিলম কইরো না সে।
না না, আর দেরি করবো না আমি, আর দেরি করবো না।
আসেন আসেন স্যার।
হ্যাঁ,
আপনিও আসুন।
প্লিজ আমাদেরকে আপনি করে বলবেন না, আমরা সবাই আপনার ছাত্রের মতোই।
সে না হয় দেখা যাবে, বসুন। রণবিথি, তোমরা বসো।
Thank you.
Welcome sir. Meeting করছিলাম, স্যার এসেছেন শুনে মিটিং ক্যান্সেল করলাম।
না, মিটিং ক্যান্সেল করার দরকার কি ছিল? আমরা তো আরেকটু অপেক্ষা করতেই পারতাম।
কি যে বলেন স্যার, আজ কতদিন পরে আজ আপনি আপনার নিজের স্কুলে এসেছেন, তাও পরিবার সহ।
কি করে অপেক্ষা করাই আপনাকে, তার উপরে সাদা মনের মানুষ বলে কথা। স্যার, আপনি তো আমাকে অনেকদিন ধরেই দেখছেন, আমি কি আপনার সাদা মনের মানুষের তালিকায় ঠাঁই পাই?
সেটা না হয় ভেবে দেখা যাবে।
Please sir. তা তোমার সংসার কেমন চলছে মা রানু?
আপনাদের দোয়াতে ভালোই চলছে স্যার।
মাশাল্লাহ। তা বিথিমা, তোমার খবর কি? তোমার নাকি বিয়ের বাদ দিয়ে পাচ্ছে?
জি।
বিয়ের বাদ দিয়ে মানে?
আপা মানে সালমা আপা কিছু বলেননি? আশ্চর্য।
না না, কি বলবে সালমা?
আরে সালমা আপা তো আমার এক ভাতিজাকে পছন্দ করেছে বিথির জন্য। কোটিপতি ছেলে, গত সপ্তাহে 2 কোটি টাকার গাড়ি হাঁকিয়ে আমার বাসায় এসেছিল।
আমরা আমাদের কাজের কথায় আসি।
তার আগে আমি আপনাদের জামাই মানে রাহাত সাহেবকে প্রাণ ভরে একটা thank you দিতে চাই। ওনার ডোনেশনের কারণেই তো আমাদের স্কুলটা গত বছর বেঁচে গেল। এ বছরও রাহাত সাহেব যদি কিছু।
আসলে এই বছর ওর একটু সমস্যা চলছে স্যার, অর্থনৈতিক সমস্যা, আর সেজন্য।
আরে আমাদের ডোনেশন আর অত বেশি নাকি? এই লাখ দশেক হলেই।
না না, ও পারবে না। রায়হান, আমরা কি কাজের কথায় আসতে পারি?
অবশ্যই অবশ্যই স্যার, কিন্তু তার আগে একটু চায়ের কথা বলি।
আমরা চা খাবো না বাবা, তুমি বলো না।
হ্যাঁ, আমার মেয়ে রানু একটা নাচের স্কুল দিতে চায়। স্কুল মানে তো বোঝোই, অনেক ছাত্রছাত্রী হবে। না মানে আমরা চাইছিলাম যে স্কুল টাইমের পরে তো ক্লাসরুমগুলো খালি পড়ে থাকে, সে সময় যদি আমরা নাচের স্কুলটা চালাই তাহলে কি খুব সমস্যা হবে?
আমাদের আপাতত একটা বা দুইটা ক্লাসরুম হলেই চলবে।
আমার মনে হয় স্যার, এমন একটা কাজ হলে স্কুলের সম্মান বাড়বে বই কি কমবে না।
তাছাড়া এই স্কুলের যারা যারা নাচে আগ্রহী তাদেরকেও আমরা না হয় আমাদের সাথে যুক্ত করলাম।
আসলে কিছু সমস্যা তো আছেই।
মানে ধরেন স্কুল কমিটির তো একজন সভাপতি আছেন, আর গার্জিয়ানদেরও তো একজন প্রতিনিধি আছে, আর তাছাড়া উপরের কর্তৃপক্ষকেও তো জানাতে হবে। এদের কেউ একজন অরাজি হলে তো মুশকিল।
হ্যাঁ, কিন্তু তুমি তো আমাকে বলেছিলে যে এখানে নাচের স্কুল হলে কোনো সমস্যাই হবে না।
হতো না, একদমই হতো না, যদি না রাহাত সাহেব ডোনেশনটা করে দেন।
এই কথাটা তুমি আমাকে আগে বললেও পারতে রায়হান, তাহলে আমি আর ওদেরকে সাথে নিয়ে এখানে আসতাম না।
ছি ছি, এমন কথা কেন স্যার? আমি তো আসলেই চাই নাচের স্কুলটা এখানে হোক, কিন্তু বাকিরা সবাই।
বাকিদের সাথে কথা না বলেই আপনি কি করে বুঝলেন যে ওনারা রাজি হবেন না?
আমি ওনাদের সাথে চলি কিনা, তাই আমি ওনাদের মনের কথা বুঝতে পারি। নাচের স্কুলটা তো তোমরা আর বিনামূল্যে দিচ্ছ না, এখান থেকে তো লাভ করবে, করবে না?
সেজন্যই আমরা নিয়মিত একটা অ্যামাউন্ট আপনাকে ভাড়া দেব।
হ্যাঁ, তা তো দেবেনি, কিন্তু সাথে ডোনেশনটাও লাগবে। আসলে আমার জন্য তো না, অসহায় দরিদ্র ছাত্রদের জন্য। একবার ভেবে দেখেন কত ভালো জায়গা পাচ্ছেন আপনারা। নাচ শেখাতে এর চেয়ে ভালো জায়গা এই শহরে আর পাবেন না।
আমরা এখন যাব।
কত কত টাকা লাগবে আপনার?
দুলা ভাই, আমার মনে হয় আমাদের যাওয়াই।
স্যার, আমরা 5 লক্ষ টাকা দেবো আপনাকে।
তাহলে তো কোনো ব্যাপারই না, আমি আজকেই সবাইকে রাজি করিয়ে ফেলবো।
রাহাত, তুমি কিভাবে?
যে করে হোক আমি ব্যবস্থা করবো রানু, তোমার এই স্বপ্ন আমাদেরকে পূরণ করতেই হবে।
তাহলে কালকেই আসেন, না হয় আমরা আমাদের চুক্তি সাইন করিয়ে নেব।
ও বাবা, চুক্তি হয়ে যাচ্ছে নাকি?
আপনারা?
আসলে আমরা এই শহরেই থাকি। স্কুলের বাইরের রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখলাম ভাঙা চোরা রং ওঠা একটা স্কুল। আমার আর আমার এই বোনটার খুব কষ্ট হলো, মনে হলো এই স্কুলের জন্য ডোনেশন দরকার, তাই ভেতরে চলে আসলাম আর কি। যদি আপনাদের সমস্যা থাকে তাহলে না হয় আমরা পরে আর।
না না, সে কি, ভালো করেছেন এসেছেন। আপনাদের মতো মানুষদেরই তো আমাদের স্কুল খুঁজছে।
এই আশাফুল, চেয়ার দাও ম্যাডামদের। আশাফুল। আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসছি। একজন বসুন।
ভালো আছিস তো ভাই?
শেষ পর্যন্ত এখানেও তুমি চলে আসলে ফারিয়া।
ওই গানটা শুনেছো অনিমাপু?
কোনটা?
তুমি যেখানে আমি সেখানে, সে কি জানো না।
আমাদের এই কাজটায় বাধা দিও না ফারিয়া, আল্লাহ সইবে না।
আপনারা বসুন ম্যাডামরা। দপ্তরিগুলো যে কোথায় থাকে। আমি চায়ের কথা বলি নাকি ম্যাডাম?
কফি দুজনের জন্যই,
উইদাউট সুগার।
আমরা এখন যাব।
আরে না না, কেন যাবেন? আপনাদের চায়ের কথাও বলছি তো।
আসলে এখন এখানে যারা আসলেন তাদের সাথে এক রুমে বসে আমরা আরাম করে চা খেতে চাচ্ছি না।
আপনারা একে অপরকে চেনেন নাকি?
আমি বলছি চিনি মানে খুব ভালো করেই চিনি। রাহাত সাহেবের মালিকানাধীন যা কিছু ছিল তার সবকিছু এখন আমার দখলে।
তাহলে রাহাত সাহেব
ঘর জামাই হয়েছে রানুদের বাড়ি।
এখন চাকরি কোথায় করছেন রাহাত সাহেব?
অনেক চেষ্টা করেছে কিন্তু কোনো লাভ হয়নি। আসলে বিয়ের পর থেকে না রাহাত আসলে রাহাত নেই, রানু একেবারে ওকে নাচের বাদর বানিয়ে ছেড়েছে।
মুখ সামলে কথা বলো ফারিয়া।
না বললে কি করবে? এই স্কুলে একেবারে দাঙ্গা করে ছাড়বে নাকি?
করতেও পারে, ওটাই তোর স্বভাব। বাপ মা তো এসবই শিখিয়েছে।
অনেক হয়েছে, এখন চল। প্রীতি, রাহাত।
তাহলে ও কথাই রইল রায়হান সাহেব, ডোনেশন কাল পরশুর মধ্যে জোগাড় করে আপনাদের হাতে দেবো, চুক্তি তারপরে না হয়।
ও বাবা ফারিয়া, তুমি না আমায় বললে যে দুবেলা শাক ভাত খেতে আমার ভাইটার জীবন বেরিয়ে যাচ্ছে? তুমি আমাকে এসব কথা বানিয়ে বানিয়ে বলেছো তাই না? আমি জেলে বসে ভাবলাম আমি যা খাচ্ছি আমাকে শাস্তি দেওয়া ভাইটাও তাই খাচ্ছে।
তা ভেবে একটু মনে মনে সান্ত্বনা পাচ্ছিলাম, কিন্তু এখন তো দেখি না তা না, সে ডোনেশনও দিচ্ছে স্কুলে।
আমি না ঠিক বুঝতে পারছি না অনিমা আপু, তা রাহাত রানুদের বাড়িতে গিয়ে কোনো হীরের খনি খুঁজে পেয়েছো নাকি?
আমরা কেন অযথা ওদের কথা শুনছি? প্লিজ চলো সবাই।
আমার ডোনেশন নিতে গেলে যে আপনি আর কারো ডোনেশন নিতে পারবেন না রায়হান সাহেব।
ম্যাডাম, জামাল স্যারদের সাথে তো আগেই কথা হয়ে গেছে।
আগের কথা শিফট ডিলিট করে দিন।
দেখুন, ডোনেশন তো ছাত্রদের পিছনেই।
ডোনেশন কোথায় কার পকেটে যায় সেটা আমার খুব ভালো করে জানা আছে। আর হ্যাঁ, রাহাত সাহেবরা যা ডোনেশন দেবে আমরা তার 10 গুণ বেশি দেব।
ঠিক আছে স্যার, ঠিক আছে, আপনাকে আর ডোনেশন দিতে হবে না, আপনি এমনিতেই এখানে নাচ শেখাতে।
শর্ত একটাই, এই স্কুলে কেউ নাচ শেখাতে পারবে না।
আমরা সবাই মিলে মনে হয় একটা সমাধানে আসতে পারি।
সমাধান ওই একটাই রায়হান সাহেব, কোনো নাচের স্কুল এখানে হবে না। আর তাহলেই আপনি 50 লক্ষ টাকা ডোনেশন পাবেন। রাজি থাকলে আমরা আপনার কফি খাবো, আর না হলে একেবারে বাড়ি গিয়েই খাবো।
না না ম্যাডাম, আপনারা এখানেই কফি খাবেন, একটু অপেক্ষা করুন, এক মিনিট। হ্যাঁ
তুমি কি বলবে সেটা আমি জানি না রায়হান, তবে যাই বলো একটু ভেবে চিন্তে বলো, কারণ তোমার আমার সম্পর্ক অনেক পুরনো।
স্যার, আমি এখন থেকে ওই ছেলেদের ভালোর কথাই ভাবছি, তাই ওনাদের প্রস্তাবটাই। আমি আন্তরিকভাবে দুঃখিত স্যার, এই স্কুলে কোনো নাচের স্কুল হবে না।
এখন আমাদের যাওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ, এটাই এখন আপনাদের একমাত্র উপায়।
এভাবে বলে না ফারিয়া।
আমি এত সহজে যাচ্ছি না বাবা।
তোমার যে এক সপ্তাহের মধ্যে বিয়ের তারিখ ঠিক হচ্ছে, এটা আমাকে জানানোর প্রয়োজন মনে করলে না বিথি?
এক সপ্তাহের মধ্যে বিয়ের তারিখ আমি তো নিজেই জানি না।
তুমি জানো না, কিন্তু অন্তরা সব জানে। আরে আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমি এখান থেকে এক শর্তেই যাব বাবা, সেটা হলো এই লোককে আমাদের সাথেই চুক্তি করতে হবে। নাচের স্কুল এখানেই হবে।
হবে না। এত মাথা মোটা কেন তোমার বিথি? এই সামান্য কথাটুকু তোমার মাথায় ঢুকছে না?
আর যদি রায়হান স্যার এই কাজটা না করে তাহলে কালই সব জাতীয় পত্রিকায় নিউজ হবে।